নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আজকে আমি আলোচনা করতে চলেছি বিবাহিত মহিলাদের কোন কোন দিন চুলে সাবান শ্যাম্পু দেওয়া উচিত আর কোন কোন দিন চুলে সাবান শ্যাম্পু দেওয়া উচিত নয়, আর কোন কোন দিন চুলে সাবান বা শ্যাম্পু দিলে আপনার জীবন সুখের হবে। বিশেষ করে বিবাহিত মহিলাদের এই নিয়মগুলি জেনে রাখা উচিত। আর যদি আপনি না জেনে থাকেন তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনি জেনে নিন। পুরোনো দিনে এই নিয়মগুলি খুব মেনে চলা হতো, কিন্তু এখনকার দিনে এই নিয়মগুলি কেউই মেনে চলে না। অনেক মহিলারা আছে যারা এই নিয়মগুলি জানে অথচ পালন করে না। আবার অনেকে আছে এই নিয়মগুলি সম্পর্কে অবগত নয়। আবার কেউ কেউ আছে এগুলো শুনতেও চায় না এবং এই ধরনের কাজগুলো করতেও চায় না। কিন্তু এই সমস্ত নিয়মগুলি আপনার পরিবারের জন্য বাস্তুশাস্ত্র অনুযায়ী এই সকল নিয়মের ওপরই ভিত্তি করে আপনার পরিবারের সুখ, শান্তি এবং মঙ্গল অমঙ্গল নির্ভর করে। বিশেষ করে আপনি যদি বিবাহিত মহিলা হন তাহলে আপনার ক্ষেত্রে এই বিষয়গুলি মেনে চলা খুবই জরুরি। আর এই নিয়মগুলি যদি আপনি মেনে না চলেন তাহলে আপনার সংসার কিন্তু জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে তথা পরিবারে ঘোর অমঙ্গল নেমে আসবে। বাস্তুশাস্ত্র অনুযায়ী সপ্তাহের এই দিনগুলি যদি আপনি মাথায় সাবান বা শ্যাম্পু দেন তাহলে আপনার, আপনার সন্তানদের এবং আপনার স্বামীর ওপরেও কিন্তু নানান ধরনের সমস্যা আসতে পারে। বাস্তুশাস্ত্রে এমন কিছু নিয়মবিধির উল্লেখ করা আছে যা এখনকার এই আধুনিক যুগেও কিন্তু অনেকেই মেনে চলে সংসারের কল্যাণের জন্য। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে বাড়ির মহিলাদের অবশ্যই কিছু নিয়ম নীতি পরিবারের মঙ্গলের জন্য মেনে চলা উচিত। দেখুন বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হলো সপ্তাহের কোন কোন দিন আপনারা চুলে সাবান শ্যাম্পু দিতে পারবেন আর কোন কোন দিন চুলে সাবান শ্যাম্পু দিতে পারবেন না। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে যদি আপনাদের এই ভিডিও দেখে ভালো লাগে আর আপনারা যদি উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্টে লিখে দিবেন রাধে রাধে। আর এই ভিডিওটি আপনি আপনার আত্মীয় পরিজনের কাছে শেয়ার করে দিবেন। আর এই ধরনের আরও ভিডিও পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন বন্ধুরা, মূল বিষয়ে প্রবেশ করা যাক। তো বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে সপ্তাহের এই বিশেষ দিনে যদি বাড়ির মহিলারা চুলে সাবান শ্যাম্পু দেন সেক্ষেত্রে স্বামীর ওপর বাজে প্রভাব পড়তে পারে, অর্থাৎ স্বামীর আর্থিক কষ্ট হতে পারে, বাইরে কারো সঙ্গে ঝুট ঝামেলা হতে পারে বা আরও নানা রকম সমস্যাগুলি দেখা দিতে পারে। সুতরাং একজন বিবাহিত মহিলার সপ্তাহের এই দিনগুলিতে মাথায় সাবান বা শ্যাম্পু দেওয়া একদমই কিন্তু উচিত নয়।
এতে শুধু স্বামীর নয়, পরিবারের বাকি সদস্যদেরও কিন্তু অনেক সমস্যা হতে পারে। বাস্তুশাস্ত্র মতে লক্ষ্মীবারে বিবাহিত মহিলারা বা অবিবাহিত মহিলারা কেউই মাথায় সাবান বা শ্যাম্পু দেবেন না। এক্ষেত্রে বিবাহিত মহিলাদের স্বামীর আয়ুক্ষয় হতে পারে এবং এই গুরুবারে চুল কাটা, নখ কাটা এই সমস্ত কাজগুলি না করাই শ্রেয়। শাস্ত্রমতে মনে করা হয় যে যারা এইসব নিয়মগুলি মানেন না তাদের ওপর মা লক্ষ্মী সর্বদাই রাগান্বিত থাকে। এমনকি বৃহস্পতিবার জামা কাপড় কাচাকাচি না করাও শ্রেয়। এক্ষেত্রে আপনার গৃহে কিন্তু অর্থের হানিও হতে পারে। মানুষের জীবনে কবে এবং কখন কোন কাজ করা উচিত, কবে ও কখন করা উচিত নয়, সে বিষয়ে কিন্তু নির্দিষ্ট উপদেশ ও পরামর্শ আছে। সকালে ওঠা থেকে শুরু করে স্নান সারা, নখ কাটার মতো নির্দিষ্ট কাজের নির্দিষ্ট সময় উল্লেখ করা আছে। জ্যোতিষশাস্ত্র বলেছে যে জীবনে সুখ ও সাফল্য পেতে এই নিয়মগুলি অবশ্যই মেনে চলা প্রয়োজন। এই নিয়মগুলি মেনে না চললে নেগেটিভ এনার্জি জীবনে হানা দিতে পারে। আজ আমরা জেনে নেব চুল ধোয়া সম্পর্কে কি কি নিয়মের কথা উল্লেখ আছে শাস্ত্রে, সপ্তাহের কবে চুলে শ্যাম্পু করবেন এবং কবে করবেন না। তো চলুন বন্ধুরা, প্রথমে আসি বুধবার। শাস্ত্র অনুসারে অবিবাহিত মহিলাদের বুধবারে কখনোই চুলে সাবান বা শ্যাম্পু দেওয়া ঠিক নয়। অবিবাহিত মহিলারা যদি বুধবার সাবান বা শ্যাম্পু করে তাহলে তারা নানান সমস্যার সম্মুখীন হতে পারে এবং তাদেরকে নেগেটিভ এনার্জিতেও ঘিরে ফেলতে পারে। এছাড়া অবিবাহিত মহিলারা বুধবার চুলে সাবান বা শ্যাম্পু দিলে তাদের বিবাহেও বাধা আসতে পারে। তো যারা অবিবাহিত মহিলারা আছেন তারা কখনোই ভুলে বুধবার চুলে সাবান বা শ্যাম্পু করবেন না। তো বন্ধুরা, চলুন এবার যাওয়া যাক বৃহস্পতিবারে। তো বৃহস্পতিবারে পুরুষ হোক বা মহিলা, কখনোই কারোর জন্যই চুলে সাবান বা শ্যাম্পু দেওয়া শুভ নয়। শাস্ত্রমতে বৃহস্পতিবার বা লক্ষ্মীবারে চুল ধুলে মা লক্ষ্মী রুষ্ট হন। বৃহস্পতিবারে শ্যাম্পু বা সাবান করলে আর্থিক অবস্থার অবনতি হতে পারে। এমনকি বৃহস্পতিবারে চুলে তেল লাগানোও উচিত নয়। তো বিবাহিত মহিলা, পুরুষ এবং অবিবাহিত যেই হন না কেন, বৃহস্পতিবারে চুলে সাবান বা শ্যাম্পু দেওয়া থেকে আপনারা দূরে থাকবেন। শুধু চুলে সাবান বা শ্যাম্পু দেওয়া নয়, এমনকি চুল কাটা, নখ কাটা এই সমস্ত কাজও বৃহস্পতিবারে আপনারা করবেন না এবং বাচ্চাদেরও চুল, নখ এগুলো কাটাকাটি করবেন না। এবার বন্ধুরা আসা যাক শুক্রবারে। শুক্রবার মহিলাদের চুলে সাবান বা শ্যাম্পু দেওয়া অত্যন্ত শুভ।
শুক্রবারে চুলে সাবান শ্যাম্পু দিলে মা লক্ষ্মী অত্যন্ত খুশি হন। তাই শুক্রবার মহিলারা চুলে সাবান বা শ্যাম্পু করলে সেই পরিবারে সুখ ও সমৃদ্ধি উপচে পড়ে। সেই পরিবারে দেবী লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হয়। এর পাশাপাশি শুক্রবার চুল কাটাও শুভ বলে মনে করা হয়। আপনার চুল কাটার প্রয়োজন হলে অবশ্যই তা শুক্রবারে কাটুন এবং পরিবারের সকলকে এই শুক্রবারে কাটার জন্যই উপদেশ দিন। চুলে সাবান শ্যাম্পু দেওয়া এবং চুল নখ কাটার ক্ষেত্রে আপনি শুক্রবার, সোমবার এবং রবিবার এই তিনটি দিনকে বেছে নিতে পারেন। এই তিনটি দিন এই সব কাজের জন্য খুবই শুভ বলে মনে করা হয়। অপরদিকে মঙ্গলবার, শনিবার, বৃহস্পতিবার আর বুধবার এই সমস্ত দিনে চুল নখ একদমই কাটবেন না এবং মাথায় সাবান শ্যাম্পুও দেবেন না। জ্যোতিষশাস্ত্র অনুসারে ব্রত বা উপবাস রাখলে সেদিন মহিলারা চুল ধোবেন না। যেদিন উপবাস রাখবেন তার আগের দিন চুলে সাবান বা শ্যাম্পু দিয়ে নিন। যদি কোনো কারণে উপবাসের দিনই চুল ধোয়ার প্রয়োজন পড়ে তাহলে চুল ধোয়ার আগে চুলে কাঁচা দুধ লাগিয়ে নিন। কোনো শুভ তিথিতে চুল ধোয়া কিন্তু একদমই উচিত নয়। শুধু চুল ধোয়া না, চুল কাটা, নখ কাটা এগুলো একদমই করবেন না। বিশেষ করে পূর্ণিমা, একাদশী এবং অমাবস্যায় চুল ধোয়া বা কাটা উচিত নয়। কোনো উৎসবের জন্য প্রস্তুতি নিতে চাইলে তার আগের দিন চুলে সাবান বা শ্যাম্পু দিয়ে নিন বা চুল ও নখ কাটুন। বন্ধুরা, এই সমস্ত নিয়মগুলি মেনে চললে আপনার পরিবারে সুখ ও সমৃদ্ধি বর্ষিত হবে এবং আপনার জীবন আনন্দে ভরে উঠবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার ফিরে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই পরিবার পরিজনদের নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে।